আমি বাংলাদেশের একটি কৃষক পরিবারে জন্মগ্রহণ করেছি। আমার বাবা কৃষক ছিলেন। আমার বাবাকেই আমি যখন কৃষি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছি, আমার বাবাকেই বুঝাতে পারিনি কৃষি একটি বিজ্ঞান এবং এটা পড়ার বিষয়। সেই সময়েও আমাদের দেশের আমার বাবার মতো বহু মানুষের ধারণা ছিল কৃষি হচ্ছে পূর্বপুরুষের পেশা, এটার মধ্যে লেখাপড়ার কিছু না। বাবা চাচারা সন্তানদের যা শিখিয়ে দেয় ওইটার চর্চা এসে করবে, এর মধ্যে আমার লেখাপড়ার কি আছে। দুই বছর বিশ্ববিদ্যালয়ে পড়ার পরে যখন আমার বাবাকে, আমরা দুই ভাই, দুই ভাই কৃষি বিজ্ঞান পড়েছি, এ নিয়ে আমার বাবার দুঃখের কোনো সীমা ছিল না। উনি বলতেন যদি কেউ একটা উকিল হতো অথবা দারোগা হতো তাও বলতে পারতাম যে আমি দারোগার বাপ, আমি উকিলের বাপ। কিন্তু আটাত্তর সালে ঘটনা, আমি ছিয়াত্তর সালে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই, আটাত্তর সালে আমরা দুই ভাই যুক্তি করে আমার বাবার অপধারণা পরিবর্তন করার জন্য এই বিআর থ্রি এই ধানের বীজ নিয়ে গেলাম এবং আমার বাবার একদম বাড়ির সাথে এক একর জমিতে ওই ধান চাষের সকল ব্যবস্থা করলাম। কৃষি ব্যাংক থেকে ঋণ নিয়ে আমরা একটা শ্যালো টিউবওয়েল ওখানে বসানোর ব্যবস্থা করলাম এবং আমাদের ওই এক একর জমিতে একশো এক মণ ধান উৎপন্ন হলো। দশ গ্রাম না, পুরো জেলার লোক দেখতে আসতো। তার আগে কেউ আমাদের জেলায় এই ধানের আবাদ করেনি। যখন আমার বাবা দেখলেন যে এক একর জমিতে একশো মণ ধান হয়, এটা ওনার কাছে মানে কল্পনার বাইরে তো বটে, কত বাইরে সেটা অপরিসীম বাইরে। তো এই বিজ্ঞান আর সত্যের মধ্যে কিন্তু সত্য আর কি বলে অপধারণার মধ্যে এইরকম কিন্তু তফাৎ আছে। তো সেই তফাতের সাথে লড়াই করে আমরা আজকের এই জায়গায় এসেছি। আমাদের এখন আমরা উনিশশো একাত্তর সালে যুদ্ধ করে একটি স্বাধীন সার্বভৌম জাতি রাষ্ট্র প্রতিষ্ঠা করেছি। আমার অত্যন্ত প্রিয় ভাজন প্রণব বলেছেন যে এটি ছিল আমাদের স্বপ্ন, ক্ষুধা মুক্তি, দারিদ্র মুক্তির স্বপ্ন থেকে স্বাধীনতা। আর স্বাধীনতার পরে আজকে এই বাংলাদেশে প্রতিনিয়ত কমে যাওয়া জমি থেকে প্রতিনিয়ত বৃদ্ধি পাওয়া জনসংখ্যার খাদ্য নিরাপত্তার ব্যবস্থা আমরা করে যাচ্ছি এবং আমাদের ক্রম, আমরা কিন্তু ক্রমোন্নতির ধারায় আছি, আমরা পিছিয়ে নেই। আমরা আমাদের এক কোটি মেট্রিক টন থেকে পঞ্চাশ বছরে চার কোটি মেট্রিক টন চাল উৎপাদন করতে পারছি আমরা। আমাদের জমি কমেছে তিরিশ লক্ষ হেক্টর। আমরা যখন সেচ দিচ্ছি, আর স্যার আমরা যখন রাসায়নিক সার দিচ্ছি, তখনও এই অপধারণা ছিল, বলেছিল যে এগুলো খোদার উপরে খোদখানি, হ্যাঁ এগুলো দিলে একটুখানি সরি, এই লড়াই আমরা আছি এবং এগুলো থাকবে। কিন্তু আমরা যা কিছু ফাইজুল বলেছেন আমাদের জন্য যা কিছু কল্যাণকর, আরো চমৎকার আমাদের বাইজিদ একটা বাস্তব উদাহরণ দিয়েছে তার জীবন নিয়ে, যা কিছু আমাদের জন্য কল্যাণকর সেটার সেটার পক্ষে আমরা কাজ করব, এটি হলো সিদ্ধান্ত। এবং এই ক্ষেত্রে আমাদের যারা পলিসি মেকার আজকের এই ধরনের আয়োজনে তারা যদি থাকতেন ভালো হতো, নেই তাতে ক্ষতি নাই। আমাদের সাংবাদিক বন্ধুরা এই আলোচনার যে সারোৎসার তারা সেটি তাদের কোনো মাধ্যমে প্রচার করবেন, তাহলে হয়তো আমাদের এই আলোচনা অনেকটা সার্থক হবে। আর আমরা নিজেরা অনেকটাই সমৃদ্ধ হয়েছি এই আলোচনা থেকে। আমাকে আমন্ত্রণ জানানো।